আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। আজকে আলোচনা করব গণিত বইয়ের ৭৭ পৃষ্ঠার ১ নং খালিঘর পূরণ করি। আমরা ১, ২, ৩, ৪ এই চারটা মানে প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে সলভ করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এখানে ১ নম্বরে দেওয়া আছে ১৮ ভাগ ৬ গুণ ৭। তো আমরা জানি যে ভাগ এবং গুণ থাকলে তো বাম পাশ থেকে অঙ্ক করতে হয়। তো আমরা কী করব, এখানে সমান সমান দিব, এই ১৮কে এখানে ভাগ আছে, তারপর ৬, তো ১৮কে ৬ দ্বারা ভাগ করতে হবে। আমরা বাম পাশ থেকে অঙ্ক করব। ১৮কে ৬ দ্বারা ভাগ করলে কত হয়, ৬ ঘরে নামতে পড়তে হবে। কয়বার যা দেখো, ৬ একে ৬, ৬ 3 12, 3 6 18, তিনবার গেছে, তো 3 6 18 তিনবার। ওকে, তো এখানে কী চিহ্ন, গুণ চিহ্ন, এই গুণ চিহ্নর গুণ চিহ্ন দিতে হবে। তারপর এখানে 7-এর 7। এবার গুণ, এবার কী করবে, 3-এর সাথে কি গুণ আছে কি 7 অবস্থা, 3-এর সাথে 7 কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, 3 সাথে কত 21, উত্তর কত 21। তারপরে দেখো 2 নম্বর প্রশ্ন কি বলা আছে দেখি আমরা। 2 নম্বর প্রশ্নে দেওয়া আছে 42 ভাগ 7 গুণ 8, মানে হলো এই 42কে 7 দ্বারা ভাগ করতে হবে। তো আমরা 7 করে নামতে পারবো, কতবার যায় দেখি। তো এখানে সমান সমান দিব, আমরা 7 করে নামতে পারবো, 7 একে 7, 7 গুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42। কয়বার গেছে, 6 বার গেছে। তো এখানে কত দিব, 6 দিব, 6 7 42, 6 বার গেছে। তো দেখো আমরা ভাগ করা শেষ, তো এতটুকু কাজ তো শেষ। এবার আসছে এই গুণের এই গুণ হবে, তারপরে 8-এর 8। তো এবার আসো 6-এর সাথে 8 গুণ করো, 6টা কত 48, এখানে হবে কত 48। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নাম্বার 3 নাম্বার, এখন আলোচনা করবো 3 নাম্বার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 3 নাম্বার বলা আছে 15 গুণ 5 ভাগ কত, ভাগ হলো 3। মানে হলো আমরা যখন গুণ এবং ভাগ একসাথে দেখবো অঙ্ক করতে দিচ্ছে আমাদের, তখন আমরা কী করবো, বাম পাশ থেকে করবো। এই 15কে 5 দ্বারা ভাগ করতে মানে গুণ করতে হবে। তো এখন কী করতে হবে আমাদের, এই সমান সমান দিতে হবে। এই 5কে 5 দ্বারা গুণ করবো, 5কে 5 দ্বারা গুণ করলে 5 5 25, 25-এর 5 আর আছে কত 2, 5 একে 5, 5 আর 2 কত 7। এবার এখানে কি আছে বলো তো, এখানে বাঘ চিহ্ন, এই বাঘ চিহ্ন বাঘ চিহ্ন দিতে হবে, আর 3-এর 3। এবার আসো কি করি আমরা, সমান সমান নিচে সমান সমান দিব। তাহলে এই 75কে 3 দ্বারা ভাগ করতে হবে। তো আমরা কীভাবে করতে পারি, ফার্স্টে রাফ করতে পারি আমরা, এখানে আমরা রাফ করি, 75 যেটা বড় সংখ্যা সেটা ভিতরে লিখতে হয়, তো বাইরে আমরা কি লিখব, 3 লিখব।
তো দেখো এই 7 এখানে করার সংখ্যা একটা সংখ্যা, এখানে সংখ্যা করে নিতে হবে, একটা নিতে হবে। 7কে 3 দ্বারা ভাগ করতে হবে, 3 করে নামতে পারো, 3 একে 3, 3 দুগুণে 6, 3 3 9, মানে 7-এর বেশি হয়ে যায়। তো আমার কম নিতে হবে, মানে 7-এর সমান নিতে হবে অথবা 7-এর কম নিতে হবে, কিন্তু 7-এর বেশি নেওয়া যাবে না। তো 3 দুগুণে 6, 3 3 9, মানে 7-এর বেশি হয়ে যায়। 3 দুগুণে 6, দুইবার গেছে, 3 দুগুণে 6, 7 থেকে 6 গেলে থাকে 1, আর একটা সংখ্যা নামাবো আমরা এই 5। তো 1 10 5 কী হয়ে গেছে, 15 হয়ে গেছে। এই 15কে 3 দ্বারা ভাগ করতে হবে, 3 5 কত, 15, 5 বার গেছে, 3 5 15। তো 0 15 থেকে 15 গেলে থাকে কত, 0। তো এখানে 2 10 5 25 পেয়েছি আমরা, উত্তর 2 10 5 25। দেখো তারপরে হলো 4 নাম্বার। 4 নাম্বার বলছে 72 ভাগ হলো তোমার 8 গুণ কত 100, সরি গুণ হলো 10। তো এখন কী করতে হবে, 72কে 8 দ্বারা ভাগ করতে হবে। তো আমরা সমান সমান দিই, 72কে 8 দ্বারা ভাগ করতে হবে। তো আমাদের 8 গড়ে নামতে পড়তে হবে। তো 8 গড়ে নামতে পারি আমরা, 8 একে 8, 8 দুগুণে 16, 3 8 24, 4 8 32। আমরা জানি 8 নং কত বলো তো 72, তো 9 বার যায়, তো 8 নং 72, এই গুণের গুণ চিহ্ন দিব, এই 10-এর 10 দিব। এবার আসো এই 9কে 10-এর সাথে যদি গুণ করি, 9 দশে কত হয় 90। আশা করি তোমরা বুঝতে পেরেছো। 1 নং, 2 নং, 3 নং, এই 4 নং। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।